নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রিজুদা। রিজুদা, হিরণ বলছে যে পশ্চিমবঙ্গ সরকার যে কটা অ্যাওয়ার্ড পায় সব অ্যাওয়ার্ড নাকি টাকা দিয়ে পায়।
আমার খারাপ লাগে যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে BJP র নেতারা একটু পড়াশুনো করতে পারে তো, এত মূর্খামি কেন এদের দলে, আমি এটাই বুঝতে পারছি না। আজকে হিরণ যদি বলে যে পশ্চিমবঙ্গ সরকার টাকা দিয়ে অ্যাওয়ার্ড কেনে, তাহলে কোন অ্যাওয়ার্ড সেটা তো খুলে বলতে হবে। কি অ্যাওয়ার্ডের কথা বলছে হিরণ? যদি স্কচ অ্যাওয়ার্ডের কথা বলে থাকে যে পশ্চিমবঙ্গ সরকার স্কচ অ্যাওয়ার্ড পেয়েছে, তাহলে তো হরিয়ানাও এবছর স্কচ অ্যাওয়ার্ড পেয়েছে স্বাস্থ্যে, উড়িষ্যাও এবার স্কচ অ্যাওয়ার্ড পেয়েছে, তাহলে তো সেই দুটো রাজ্যতেই BJP র সরকার আছে। আর কেন্দ্র সরকার থেকে যে অ্যাওয়ার্ডগুলো পায় পশ্চিমবঙ্গ সরকার, যদি পশ্চিমবঙ্গ সরকার সেই অ্যাওয়ার্ডগুলো পয়সা দিয়ে কিনে থাকে, তাহলে হিরণের কথা অনুযায়ী Narendra Modi র কেন্দ্র সরকার, BJP র কেন্দ্র সরকার অ্যাওয়ার্ড বিক্রি করছে। এটা তো গুরুতর অভিযোগ। অবিলম্বে উচিত Narendra Modi এবং কেন্দ্র সরকারের হিরণের এগেনস্টে সিবিআই তদন্ত করিয়ে হিরণের জবানবন্দি নেওয়ার, যে তার কাছে যদি কোনো তথ্য প্রমাণ থাকে যে পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রীয় অ্যাওয়ার্ড টাকা দিয়ে কিনেছে, তাই তো এর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দিয়ে তদন্ত করা উচিত। কারণ আঙুলটাও যত না পশ্চিমবঙ্গ সরকারের ওপর তুলছে, তার থেকে বেশি আঙুল তুলছে Narendra Modi আর কেন্দ্র সরকারের ওপরে, যে তারা অ্যাওয়ার্ড বিক্রি করছে। এটা গুরুতর অভিযোগ। অবিলম্বে Narendra Modi, অমিত শাহর সিবিআই তদন্ত করে হিরণকে অ্যারেস্ট করে ওর জবানবন্দি নেওয়া উচিত। আর ওর কাছে যত তথ্য আছে সেইগুলো মানুষের সামনে আনা উচিত, যে কোন রাজ্য কোন অ্যাওয়ার্ড টাকা পয়সা দিয়ে কিনেছে আর কোন অ্যাওয়ার্ডগুলো কেন্দ্র সরকার পয়সার বিনিময়ে বিক্রি করেছে। এটা তো আগে কেন্দ্র সরকারকে জবাব দিতে হবে।
মুখ্যমন্ত্রী সেখানে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছিলেন। যোগী আদিত্যনাথ পাল্টা মন্তব্য করেছে যে সংক্রমিত মানুষের চিকিৎসা হয় কিন্তু মনের কোনো চিকিৎসা হয় না। আমরা যদি এটা করে অপরাধ করে থাকি তাহলে আমরা এই অপরাধ বারবার করতে চাই।
হ্যাঁ, বারবার তো ও তো যোগী আদিত্যনাথ না, ও তো খুনি আদিত্যনাথ। হিন্দু মেরে হিন্দু প্রেম। আজকে একটা জিনিস কেউ আলোচনা করছে না, যেটা আমি বলতে চাই, যে এই যে একশো চুয়াল্লিশ বছরের যে মহাকুম্ভ, এই মহাকুম্ভর পরিকাঠামো, ব্যবস্থাপনা সব কিছু করার সময় পেয়েছে উত্তরপ্রদেশ সরকার বারো বছর। কারণ বারো বছর অন্তর অন্তর মহাকুম্ভ কুম্ভ হয়। তো বারো বছর সময় পাওয়ার পর যখন বুক চাবড়ে চাবড়ে খুনি আদিত্যনাথ বলছিল যে আমাদের একশো কোটি মানুষের আমরা আয়োজন করেছি, সেখানে তো এখনও অবধি যোগী আদিত্যনাথ আর খুনি আদিত্যনাথের কথায় পঞ্চাশ থেকে ছাপ্পান্ন কোটি মানুষ গেছে। তার মধ্যে আমরা কি দেখলাম? তার মধ্যে আমরা দেখলাম বারবার টেন্টে আগুন লেগে যাচ্ছে, তার মধ্যে আমরা দেখলাম কুম্ভে পদপিষ্ট হয়ে মানুষ মরছে, তার মধ্যে আমরা দেখলাম কুম্ভে যাওয়ার জন্য সব ট্রেনে, বিহারে যত ট্রেন ঢুকছে সেগুলোকে ভেঙে চুরে একা মানে ভেঙে চুরে শেষ করে দেওয়া হচ্ছে। তারপর নিউ দিল্লি ট্রেন স্টেশনে পদপিষ্ট হয়ে মানুষ মরছে। তারপরে আমরা কালকে দেখলাম ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল আর সিপিসিবি মানে সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড, তারা পরীক্ষা করে বলছে গঙ্গার প্রয়াগরাজে যে জল সেটা স্নান করা বা মানে খাওয়ার জন্য উপযুক্ত নয়, সেটায় মানুষ অসুস্থ হয়ে পড়তে পারে।
আর তারপরে আরো সবচেয়ে বড় গুরুতর অভিযোগ যেটা এখন প্রকাশ্যে এসছে, মিডিয়া চ্যানেল স্টোরি করছে, সেটা হচ্ছে মহাকুম্ভে হিন্দু মা বোনেরা যারা পুণ্য স্নান করতে গেছেন তাদের স্নান করার পর জামা কাপড় ছাড়া ছাড়ার ভিডিও পনেরোশো দু হাজার তিন হাজার টাকায় টেলিগ্রামে বিক্রি হচ্ছে। হিন্দু মা বোনেদের সুরক্ষিত রাখতে পারছে না, তাদের সম্মান সুরক্ষিত রাখতে পারছে না। হিন্দু দর্শনার্থীরা যারা প্রয়াগরাজ যেতে চাইছে পুণ্য স্নান করার জন্য, তাদের বাঁচাতে পারছে না, তাদের পদপিষ্ট হয়ে আরশোলার মতো মরে মরে যেতে হচ্ছে। তারপরে আবার যোগী আদিত্যনাথ আর Narendra Modi বড় বড় কথা বলবে। আমিও বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক বলেছেন, আমাদের পবিত্র মহাকুম্ভকে BJP র সরকার, খুনি আদিত্যনাথ আর নরেন্দ্র মোদীর সরকার পাবলিসিটি করতে গিয়ে হিন্দু খুন করে মৃত্যু কুম্ভে পরিণত করেছে। একদম বাস্তব তথ্য দিয়ে তো বলছি, তথ্য দিয়ে বলছি। আপনাদের একটা ছবি দেখাই আপনাদের চ্যানেলের জ্ঞাতার্থে, এই ছবিটা আমিও প্রকাশ করব, দাঁড়ান ছবিটা দেখাই আপনাদের, না দেখালে আপনারা বুঝতে পারবেন না। আজকে যারা বলছে মহাকুম্ভে আসুন, এই দিনে আসুন, এই ক্ষণে আসুন, এই সময় আসুন, স্নান করুন, পাপ ধুয়ে যাবে, সেখানে কিরকম পাপ হচ্ছে দেখুন, আমি ব্লার করাই ছবি দেখুন। হিন্দু মা বোনেরা স্নান করতে চাইছে মহাকুম্ভে, পুণ্য স্নান করতে যাচ্ছে, তাদের এইসব ছবি দু পনেরোশো তিন হাজার টাকায় বিক্রি হচ্ছে। বড় বড় ডায়লগ BJP র, মা বোনের ইজ্জত রাখতে পারছে না। হিন্দু যারা পুণ্য স্নান করে তাদের পদপিষ্ট করে মেরে ফেলছে। মহাকুম্ভটাকে পাবলিসিটি করে টাকা তোলার জন্য ধর্মকে বিক্রি করে মহাকুম্ভকে BJP মৃত্যুকুম্ভে পরিণত করেছে।
না না, সজল ঘোষ পোস্ট করে বলছেন যে যে মৃত্যু হয়েছে সেটা বেদনাদায়ক, কিন্তু আপনিও একবার যান মহাকুম্ভে স্নান করে আসুন, দেখবেন রচনা রচনা ফিল হবে।
না, আমরা যাব না, না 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 আমি যাব না, আমি যাব না। যারা গেছে তারা যেতেই পারে। আমি আমার পরিবারকে নিয়ে, দেখুন আমরা সায়েন্সের পড়াশুনো করা ছেলে, আমি পিএইচডি করা ছেলে, আমি আমার মাকে, স্ত্রীকে, আমার পরিবারকে নিয়ে মহাকুম্ভে যাব না। তার থেকে আমার কলকাতার বাগবাজার গঙ্গা ঘাটে আমি স্নান করে নেবো, মা দক্ষিণাকালীর কালীঘাট মন্দিরে পুজো দিয়ে দেবো। ওই নোংরা বাথরুমের জল, শঙ্করাচার্য তিনি বলেছেন বাথরুমের জল মিশে গেছে ইয়ের সাথে, প্রয়াগরাজের জলের সাথে। সে বাথরুমের জলে আমি আমার মা বোনকে স্নান করিয়ে অসুস্থও করতে চাই না। আর তারপরে যেহেতু ওখানে কোনো চেঞ্জিং রুম নেই, কোনো মহিলাদের আলাদা বাথরুম নেই, কোনো মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা করা নেই, সেখানে আমার মা বোনের উল্টোপাল্টা ছবিও আমি চাই না টেলিগ্রামে পনেরোশো টাকা দিয়ে বিক্রি হোক। তো সজল ঘোষ তার পরিবারকে নিয়ে যেতে পারে, Shubhendu Adhikari পরিবারকে নিয়ে যেতে পারে। আর সজল ঘোষকে একটা কথা বলি, ভালো মনে পড়েছে, সজল ঘোষ মমতা ব্যানার্জিকে জ্ঞান না দিয়ে শুভেন্দুকে বলুক না যেতে। কই শুভেন্দু তো এখনো যায়নি মহাকুম্ভে, শুভেন্দু যায়নি কেন? সজল ঘোষ শুভেন্দুকে সপরিবারে আগে নিয়ে যাক। Shubhendu Adhikari, শিশির অধিকারী, চাকরি চোর দিব্যেন্দু অধিকারী, সবাইকে নিয়ে সজল ঘোষ একটা ফ্যামিলি প্যাকেজে নিয়ে যাক না মহাকুম্ভে, তারপর মুখ্যমন্ত্রীকে জ্ঞান দেবে। আগে নিজের নেতাকে জ্ঞানটা দিক।
কিন্তু কোথাও গিয়ে আপনাদের নেতা, সেখানে হচ্ছে তৃণমূল কাউন্সিলরের স্বামী বলছে যে দু হাজার ছাব্বিশে BJP করলে একেবারে ডান্ডা দিয়ে পিটিয়ে ঠান্ডা করে দেবো, এরকম একটা ভিডিও মঞ্চ থেকে ভাইরাল হয়েছে। অনেক উন্নয়ন দিয়েছি, অনেক সোহাগ দিয়েছি।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন দু হাজার এগারো সালে প্রথম সরকারে এসেছিলেন তখন তিনি একটা স্লোগান দিয়েছিলেন, বদলা নয় বদল চাই। তখন তো BJP মার্কেটে ছিল না। চৌত্রিশ বছর এই লাল পার্টির হারমাদদের হাতে অত্যাচারিত অত্যাচারিত বাংলার মানুষকে নেত্রী বলেছিলেন বদলা নয় বদল চাই, আমরা বদল করে দেখাবো, আমরা বদলা নেব না। সেদিন যদি মুখ্যমন্ত্রী বদলার কথা বলতেন তাহলে আজকে আর সিপিএম বলে কোনো দলের সমর্থক বা কর্মী বাংলায় অবশিষ্ট থাকতো না। ঠিক একইভাবে মুখ্যমন্ত্রী বারবার বলেছেন হিংসা যে করবে তার সাথে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই। তাই আমরা কোনো রকম কোনো হিংসার মধ্যে জড়াই না বা জড়াবও না। আমরা যা করব রাজনৈতিকভাবে মানুষের আশীর্বাদ মাথায় নিয়ে। যে তৃণমূলের কাউন্সিলর হোক বা যে পদ পদাধিকারী হোক যদি এই রকম মন্তব্য দিয়ে থাকে তাহলে এর বিরুদ্ধে প্রশাসনিকভাবে প্রশাসন ব্যবস্থা নেবে এবং দল দলীয়ভাবে ব্যবস্থা নেবে। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন আমরা হিংসাকে সমর্থন করি না, হিংসার সাথে যারাই জড়িত থাকবে তাদের রেয়াত করা হবে না। কিন্তু এটাও একটা বাস্তব, BJP যা লাফালাফি করছে, BJP যা নোংরামি করছে, BJP কে আমি আপনার চ্যানেলের মাধ্যমে বলে দিতে চাই তৃণমূল কোনোদিন হিংসা করবে না। কিন্তু যদি তৃণমূলের কোনো কর্মীর গায়ে হাত পড়ে, আপনারা বারবার দেখেছেন দিলীপ ঘোষ থেকে Shubhendu Adhikari থেকে সুকান্ত মজুমদার সার্বজনীন মঞ্চ থেকে কি বক্তব্য দেয়, ডান্ডা রেডি আছে, বোম মেরে উড়িয়ে দেবো ইত্যাদি ইত্যাদি। তৃণমূলের কোনো কর্মীর যদি গায়ে হাত পড়ে তাহলে সকলকে অনুরোধ করব দয়া করে স্বাস্থ্যসাথী কার্ডটা করিয়ে রাখবেন। তৃণমূল কংগ্রেসের উদারতা, তৃণমূল কংগ্রেসের ভদ্রতা, তৃণমূল কংগ্রেসের দুর্বলতা নয়।